তো হ্যালো এভরিওয়ান, Anushka Lifestyle সবাইকে welcome. তো আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো প্রোডাক্টটা ইউজ করব, তো কেমন রেজাল্ট পেয়েছি কিনা অবশ্যই তোমাদের সঙ্গে বলবো। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি। তো দেখো আজকে আমরা এই চারকোল ইউজ করব।
চারকোল,
তো জীবনে প্রথমবার এটা আমরা ইউজ করব। তো সবার মুখগুলো দেখে রাখো আর সবার রিয়াকশনটা দেখবা যে কার কেমন লাগে এটা উঠানোর পরে।
হ্যাঁ দেখো আমার মুখে অনেক দেখো পশম, ওর
দেখো
আমারটা
মুখেও আছে, বাট
আমাদের এখান দিয়ে
দেখাবি না।
দেখো তো এটা ইউজ করে তারপরে মানে ওর পর কেমন হয়।
পশম আছে, দেখি এর ফলাফল কেমন আসে।
হ্যাঁ
আর এইটা শুনেছি লাগানোর পর উঠানোর সময় অনেক প্রচণ্ড ব্যথা হয়, জানি না, তো সেই রিয়াকশনটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
হ্যাঁ চলো।
তো চলো, হাত দিয়ে ইউজ করছি।
হ্যাঁ ফার্স্ট টাইম ও ইউজ করুক, তারপরে এ, তারপরে আমি। আমাকে আমাকেও দে না, দিয়ে দে না আমাকে, আমাকে দিয়ে দে
এটা দেখো কি সুন্দর লাগার ইচ্ছা, সেদিনকে লাগাচ্ছিল না।
ভূত যার যারটা শেষে নেই, একটু অফ করে দেখো, লাগিয়ে আবার আসছি।
না, ওই আমাকে দিয়ে দে।
তো বন্ধুরা দেখো, প্রথমে আমরা পুরো ফেসে লাগাইনি কারণ প্রচুর ব্যথা লাগে, তো আমরা প্রথমে এইটুকু জায়গা লাগিয়েছিলাম।
হুম, আমি হনুমান, হনুমান।
তো দেখো ভীষণ বাজে লাগছে দেখতে। তো দেখি এটা দশ মিনিট রাখতে হবে, তারপরে এটা উঠাবো।
আমি তো কান্না করে দিব হাই হয়তো। আর ওর একদম মুসলিম মুসলিম লাগছে দেখো, দাঁড়িয়ে এখানে মুসলিমরা যখন এখানে দাঁড়িয়ে রাখে না ওরকম লাগছে।
ওই জায়গায় শ্যাল হয়েছে, ওই জায়গায় শ্যাল হয়, আমার আর দেখাস না, ওই জায়গায় শ্যাল দেখিস না,
আর আমাকে এলো হনুমান হনুমান লাগছে দেখো। দেখো আমার বান্ধবী নিয়ে নিয়েছে আর আমিও নিয়ে নিয়েছি। এরপরে রিয়াকশনটা দেখবে কিভাবে কার কেমন ব্যথা লাগছে কি না, ওটার রিয়াকশন পরে।
আমি হয়ে গেছি হনুমান, দেখো আমাকে কিরকম লাগছে, কমেন্টে বলবা।
অনেক উঠছে,
উঠে গেছে
উঠবে তো,
গাঢ় করে নিল, গাঢ় করে না নিলে হচ্ছে না।
তুই তো নিতে দিলি না আমার আরো।
তো দেখো ফার্স্ট একজনের শুরু হলো, এর রিয়াকশনটা দেখি এর কেমন লাগছে।
আহ
দেখো, উঠাচ্ছে,
এটা সরা,
দেখবো তারপর তো বাবা।
চড়চড় করে শব্দ না।
হুম,
দেখো গাইস, আমি তো কান্না করে দেবো।
আর না যে এটা,
আমার বান্ধবীর অনেক শক্তি, মানে অনেক ই করতে পারে, সহ্য করতে পারে, আমি কান্না করে দেবো।
আহ এই দেখ লাগতেছে তো,
ফেস মাস্ক দেখো, বা উঠে গেছে তো অনেকটাই। ফেস দেখো, চড়চড় শব্দ।
ওইগুলো লাগো
লাগে রে, সত্যি তো লাগে রে।
তো তোর মিথ্যে তাহলে আর কি লাভ,
জল দিয়ে উঠলে ওঠে না,
তাহলে আর লাভ থাকে না কিছু।
না এমনি জল দিয়ে ওঠে।
তাহলে আর কিছু উঠবে না, না তোর
জল তো উঠবে ঠিক, তাহলে তোর নোংরাটা উঠবে না যে।
ওই যে শেয়ালগুলো রয়েছে বলে কিছু কিছু উঠে যাচ্ছে আর কিছু কিছু রয়েছে।
এগুলো জায়গায় ওঠে না, বেশি
মোটা করে নিলে মানে শালগুলো উঠে যেত।
দেখ আমার একটু দেখো তো এবারে রিয়াকশনটা দেখো, একটু উঠাই তারপরে আমার তো ব্যথা লাগবে।
বুঝছেন?
হুম,
আমাকে তো শুকোয় না মানে না।
এবার দিদি ভাইকে দেখা।
গাইস আমারটা এখনো শুকায়নি ভালো করে, ওই জন্য।
তো দেখি, তো চলো এবার আমারটা একটু দেখি কেমন।
তোরটা শুকাইছে? কাছ থেকে হাট, এটা নিচ্ছে দেখি। বা উঠে যাচ্ছে তো অনেকটাই, নাকের ব্যথা করছে না?
আচ্ছা আচ্ছা,
আর আমার যে দেখালো তোর দেখাবে না কিসের জন্য?
না স্যার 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 না,
দেখা দেখো দেখো গাইস, আমার দিদি লজ্জা পাচ্ছে, দেখো গাইস।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া
অন্যান্য রয়েছে রে।
দাঁড়া
ছাড়।
দাঁড়া, হ্যাঁ
কইলে আমারটা উঠো এবার, ধর দেখা আমাকে দেখি।
তো দেখো এবার আমার বান্ধবী ট্রাই করছে, দেখো বান্ধবী কি করে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
উরে বাবা, টাল লাগে তোর।
তো দেখো
এদিকে দেখা।
ভালো না তো চাল করবেন
হুম, কিছুই ওঠে না, সেটা হচ্ছে ই হয়।
ওইগুলো ঢপ। তো আমরা সত্যি কথা বলছি, এই চারকোল অতটাও
অতটাও কিছু না,
তোর উঠছে দেখ,
কিছু নয় এগুলো। তো যতটা মনে হয় ভালো হবে ততটা একদমই ভালো না।
দেখ নোংরা ওঠে হালকা, কিন্তু অত তোরা যে করলে মুখই লাগাবো সব, অত ই হয় না। এত সময় মুখে লাগালে উঠে যেত। তোরা কি ব্যথা করবে, যেটা সত্যি কথা গাইস।
হ্যাঁ কালকে আমাকে
পুরো মুখেই লাগাতে লাগবে পরে।
তো হালকা ব্যথা করে, অতটাও না। সবাই কি বলে কি জানি না, কিন্তু যেটা সত্যি সেটা তোমাদেরকে বললাম। ওঠে না এগুলো, না সুখ হয় না।
উঠিয়ে দেবো। হ্যাঁ
মুহি লাগাবো দিয়ে তো পুরো একটু।
আর খাবার না, আর কিছু করা যাবে না।
চল।